ভাই নন ইনভার্টার সবগুলো ব্র্যান্ডের আছে, কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্টে রয়েছে মিডিয়া 2 টনের নন ইনভার্টার।
2 টন নন ইনভার্টার কত দাম পড়বে ভাই?
আজকে মিডিয়া 2 টন নন inverter AC শুধুমাত্র 65,000 টাকায়, 2 টন।
শুধুমাত্র কত টাকায়? 65,000।
Mithu Vlogs দেখে আসলে 60,000, 100%।
কি বলেন ভাই? ভাই এই দামে তো সবাই 1.5 টন কিনে, আবার এখানে কিন্তু 2 টন পাইতেছি।
2 টন, তাও official warranty, all Bangladesh home service সহ পাচ্ছে 60,000 টাকায় 2 টন media AC official warranty.
আচ্ছা
কি কি সুযোগ সুবিধা আছে সেটা কি জানেন?
না ভাইয়া বলেন।
আজলান মার্ট থেকে প্রোডাক্ট পারচেস করলে কিস্তি সুবিধা পেয়ে যাচ্ছেন, যেটাকে ডিজিটাল কিস্তি বলা হয়, ক্রেডিট কার্ড, ব্যাংকিং, EMI সুবিধা।
জি
এরপর কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আজলান মার্টে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আজলান মার্ট কোরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকে।
ওকে।
কাস্টমার প্রোডাক্ট হাতে পাবে, পরে বিল পেমেন্ট করবে।
জি গাইস, আমরা আছি আজলান মার্টে আর আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে নাকি ফ্যানের দামে এসি দিয়ে দিবেন?
ফ্যানের দাম এসি দেবো 100%।
জি ভাই, হঠাৎ এসির দাম কমে গেল, কারণটা কি ভাই?
এসির দাম কমে যায়নি, তবে আপনার অডিয়েন্সকে কিছুটা গরম থেকে স্বস্তি দিতে হবে।
জি
সো আজকে কিন্তু আজলান মার্টের এই ভিডিওটি হচ্ছে ভেরি ভেরি স্পেশাল, কেননা আজকে আজলান মার্টে রয়েছে হিউজ পরিমাণ এসি কালেকশন আর সব থেকে কম দামে। যারা এসি পারচেস করবেন এক্ষুনি কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি ওকে।
কি কি এসি পেয়ে যাচ্ছি মিঠু ভাই?
জি
আজকে মিঠু ব্লগসের অডিয়েন্সের জন্য নিয়ে আসছি স্পেশাল চমক, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড স্যামসাং, আর সেই স্যামসাং ব্র্যান্ডের আরো একটি ভেরিয়েন্ট চলে আসলো হাইসেন্স।
কি চমক নিয়ে আসছেন ভাই? জি আচ্ছা, হাইসেন্স এসি নিয়ে চলে আসছেন।
হ্যাঁ, হাইসেন্সের এসি আজকে মিঠু ব্লগসের অডিয়েন্স পেয়ে যাচ্ছে সব থেকে কম দামে, চাইনা এসির থেকেও কম দামে।
কত টাকায় দিব ভাইয়া? চাইনা এসির চেয়েও কম দামে ব্র্যান্ডের এসি।
ব্র্যান্ডের এসি অফিসিয়াল ওয়ারেন্টি, 10 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকছে, 2 বছর পার্সেল থাকছে।
আচ্ছা
ভাই এই এসিটা আজকে যারা পারচেস করবে ধামাকা অফারে পেয়ে যাচ্ছে মাত্র 57,900 টাকায়।
57,900 টাকায়। এটা কি ইনভার্টার ভাই?
হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি পেয়ে যাচ্ছে 57,900 টাকায় হাইসেন্সের প্রোডাক্ট, এবং এটার mother's company Samsung, warranty bear করবে ফেয়ার ইলেকট্রনিক্স থেকে, শতভাগ আস্থার সাথে পারচেস করতে পারেন।
জি ওকে। জি ওকে ভাই, মিডিয়া এটা কত টনের এসি?
এরপরে রয়েছে মিডিয়া, এটা 1.5 টন।
আচ্ছা 1.5 টন 57,000 টাকা।
হ্যাঁ, 57,900 টাকায় 1.5 টন ইনভার্টার অফিসিয়াল ওয়ারেন্টি সহ স্যামসাং এর ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
জি এরপরে?
এরপরে ইনভার্টারে চলে যাই মিডিয়াতে।
আচ্ছা মিডিয়া।
হ্যাঁ, যারা হচ্ছে মিডিয়া inverter AC পারচেস করবেন আজকে আপনি পেয়ে যাচ্ছেন 1 টন মাত্র 45,500 টাকায়।
জি আচ্ছা 1 টন 45,500।
হ্যাঁ, মিঠু ব্লগস দেখে আসলে 44,900 টাকায় দিয়ে দিব, এত কম দাম।
কি বলেন ভাই, এত কম দাম? আচ্ছা
মিঠু ভাই, এরপরে কিন্তু 1.5 টন মিডিয়া পেয়ে যাচ্ছে আজকে শুধুমাত্র 61,900 টাকায়।
61,900, এত কম দামে ভাই?
হ্যাঁ, মাত্র 61,900, এত কম দামে, অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে 10 বছর কম্প্রেসারের জন্য, শতভাগ আস্থা দিচ্ছে আপনাকে আজলান মার্ট।
আচ্ছা জি
এরপরে রয়েছে 2 টন, যারা কিনা 2 টন এসি পারচেস করবে চলে আসুক আজলান মার্টে মাত্র 70,900 টাকায়,
আচ্ছা মাত্র 70,900 টাকায়।
900 টাকা মাইনাস, 70,000 টাকায় 2 টন inverter ac দিয়ে দেবো, তাও মিডিয়ার মতো একটা ব্র্যান্ডে দিচ্ছি ভাই।
জি
এরপরে কিন্তু রয়েছে আমাদের বাংলাদেশের এবং এশিয়া মহাদেশের সব থেকে পপুলার ব্র্যান্ড গিরি।
হ্যাঁ, gree ভাই, gree কত টাকায় দিবেন আজকে ভাই?
হ্যাঁ ভাই, এই যে গিরি এই সাইডে আছে এবং এখানে আছে, আমি যেটা দেখাইতে পারতেছি না, প্রোডাক্টের পিছে পড়ে গেছে।
আচ্ছা,
আজকে গিরি 1 টন যারা পারচেজ করবে শুধুমাত্র 48,000 টাকায় নিবে।
কি বলেন ভাই, এত কম দাম?
হ্যাঁ, এটা এক সপ্তাহ আগেও 52,000 টাকা ছিল, আজকে 48,000 টাকায়।
আচ্ছা, 48,000 টাকায় gree.
হ্যাঁ, আর গিরি 1.5 টন ইনভার্টার আছে।
হ্যাঁ, কত টাকায় দিবেন ভাই?
গিরি 1.5 টন ইনভার্টার একটা অবিশ্বাস্য প্রাইসে মাত্র 71,900 টাকায়।
71,900 টাকায়।
হ্যাঁ, মাত্র 71,900 টাকায় গিরি 1.5 টন ইনভার্টার পাবে
আচ্ছা ভাই, গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে তো কেউ দিতে পারবে না।
ভাই। এই বাংলাদেশ ভাই, এই দামে দেওয়া কিন্তু বাংলাদেশে ইম্পসিবল।
জি
আর এরপরেও যদি কেউ দিতে পারে, আমি চেষ্টা করব যে তাদের থেকে কমে দেওয়ার। সো আপনার অডিয়েন্সের কাছে, হ্যাঁ অডিয়েন্সের কাছে রিকোয়েস্ট রইল, সরাসরি আপনি আজলান মার্টে কল করুন অথবা সব ভিজিট করুন।
না, আরো কম দামে দিয়ে দিবেন। আচ্ছা,
আর ভাই, আজলান মার্ট থেকে প্রোডাক্ট পারচেস করলে কি কি সুযোগ সুবিধা আছে সেটা কি জানেন?
না ভাইয়া বলেন।
আজলান মার্ট থেকে প্রোডাক্ট পারচেস করলে কিস্তি সুবিধা পেয়ে যাচ্ছেন, যেটাকে ডিজিটাল কিস্তি বলা হয়, ক্রেডিট কার্ড, ব্যাংকিং, EMI সুবিধা।
জি
এরপর কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আজলান মার্টে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আজলান মার্ট কোরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকে।
ওকে,
কাস্টমার প্রোডাক্ট হাতে পাবে, পরে বিল পেমেন্ট করবে।
জি
তারপরে আরেকটা সুবিধা রয়েছে, যেটা হচ্ছে account to account money transfer সুবিধা।
আচ্ছা,
কাস্টমার বলে ভাই কোরিয়ারের একটা কন্ডিশন চার্জ আছে, হাজারে 10 টাকা কাটে।
হ্যাঁ
এরপরে কিন্তু রয়েছে আপনার বিকাশ নগদের একটা চার্জ।
জি
সো এর থেকে আপনি যে কোনো ব্যাংকের account to account money transfer করতে পারবেন। আজলান মার্টে কোনো কোস্ট ছাড়াই পেমেন্ট করতে পারবেন।
ভাই, খালি সুবিধা আর সুবিধা তো আজলান মার্টে।
আজলান মার্ট মানেই সুবিধা। আর আজলান মার্টে আসবে, সব ভিজিট করতে চলে আসবে dhaka মিরপুর 2 নম্বর থেকে 60 ফিট রোডে বীর মুক্তিযোদ্ধা হাসপাতাল রোডের অপোজিটে 275/1 নম্বর প্লট, আসলেই পেয়ে যাবে আজলান মার্ট ইলেকট্রনিক্স।
আচ্ছা, কিভাবে আসা যাবে আজলান মার্টে? জি
ভাই এখন আমরা চলে যাবো গিরি 1.5 টন ইনভার্টারে।
জি
বলেছিলাম কত? মাত্র 71,900 টাকা।
ওকে
এখন চলে যাই আমরা হচ্ছে
ভাই, আমরা তো ইনভার্টার দেখলাম, নন ইনভার্টার কি কি আছে ভাইয়া?
ভাই নন ইনভার্টার সবগুলো ব্র্যান্ডের আছে, কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্টে রয়েছে মিডিয়া 2 টনের নন ইনভার্টার।
2 টন নন ইনভার্টার কত দাম পড়বে ভাই?
আজকে মিডিয়া 2 টন নন inverter AC শুধুমাত্র 65,000 টাকায়, 2 টন।
শুধুমাত্র কত টাকায়? 65,000।
Mithu Vlogs দেখে আসলে 60,000, 100%।
কি বলেন ভাই? ভাই এই দামে তো সবাই 1.5 টন কিনে, আবার এখানে কিন্তু 2 টন পাইতেছি।
2 টন, তাও official warranty, all Bangladesh home service সহ পাচ্ছে 60,000 টাকায় 2 টন media AC official warranty.
আচ্ছা ওকে,
ভাই এরপরে কিন্তু রয়েছে বাংলাদেশে রাজত্ব করা ব্র্যান্ড এবং ন্যাশনাল ব্র্যান্ড, বাংলাদেশ সহ বিশ্বের 27টি কান্ট্রিতে রয়েছে হায়ার, সেই haier ac.
haier ac নিয়ে চলে আসছেন ভাই।
হ্যাঁ ভাই, সো হায়ারে তো ধামাকা থাকছে, আর তার উপরে আজকে সবার চোখকে কপালে ওঠানোর মতো একটা টেকনোলজির কথা আমি বলবো।
আচ্ছা, হায়ারে কি ধামাকা দিবেন আজকে বলেন? জি
সেটা হচ্ছে হায়ার আমাদের দেশে খুব পপুলারিটি পেয়েছে এবং প্রাইজেও সবসময় আজলান মার্ট সব থেকে চিপ প্রাইসে দিয়ে থাকে।
জি
আর হায়ারের মধ্যে সব থেকে এক্সক্লুসিভ কালেকশন আপনি আজলান মার্টে পেয়ে যাচ্ছেন। যারা কিনা haier ac পারচেস করবেন চলে আসুন আজলান মার্টে।
জি
আজকে মিঠু ভাই হায়ারের ইনভার্টার রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ,
এর মধ্যে ফার্স্টে আমি যদি বলি হায়ারের 1.5 টনের মধ্যে ইনভার্টারের দুইটা টেকনোলজি রয়েছে, ইউবিকুল, ক্লিন কুল।
ওকে, আচ্ছা,
আর ফার্স্টে যেটা বলছি সবার চোখ কপালে উঠবে, সেটার কারণ হচ্ছে ইউবিকুল আপডেট একটা টেকনোলজি যেটাতে রয়েছে ব্লু এয়ার টেকনোলজি। আমরা কিন্তু অনেক শোরুমে ব্লু এয়ার দেখে থাকি, যেটাকে এয়ার পিউরিফায়ার বলা হয়।
জি,
রুমের বাতাসটাকে পিউরিফাই করে, রুমের অক্সিজেনটাকে বিশুদ্ধ করে, যেটা করোনার সময় কিন্তু অনেক চলছে মার্কেটে।
ওকে, জি, হ্যাঁ,
অথবা যারা এজমার পেশেন্ট আছেন তাদের জন্যও কিন্তু এটা বেস্ট।
বেস্ট,
আর সেই প্রোডাক্টটি আপনি পেয়ে যাচ্ছেন এসির মধ্যে।
জি,
গিরি ইউবিকুল এই এসিটি পারচেস করলেই কিন্তু পেয়ে যাচ্ছেন ব্লু এয়ার, কেননা এইটার সাথে সেটা অ্যাডজাস্ট রয়েছে।
আচ্ছা,
সো এইটার মার্কেট প্রাইস অনেক বেশি, তবে ইউবিকুল 1.5 টন আজকে আজলান মার্ট দিচ্ছে শুধুমাত্র 68,900 টাকায়।
শুধুমাত্র 68,900।
68,900 টাকা। প্রয়োজনে Mithu Vlogs দেখে আসলে 900 মাইনাসে 68-তে পেয়ে যাবে, রাইট।
আচ্ছা, 68,000 টাকায়। জি,
এরপর রয়েছে রেগুলার ইনভার্টার ক্লিন কুল।
আচ্ছা, ক্লিন কুল যেটা সবচেয়ে বেশি সেল হয়।
হ্যাঁ হ্যাঁ, ক্লিন কুল, এইটা হচ্ছে ইউবিকুল, এই সাইডেরটা ক্লিন কুল।
আচ্ছা,
যারা হচ্ছে ক্লিন কুলটা পারচেস করবে তারা আজলান মার্টে চলে আসলে শুধুমাত্র 67,500 টাকায় ক্লিন কুল নেবে।
জি, 67,500 টাকায়।
প্রয়োজনে 67-তেই দিয়ে দেবো, কোনো 500-800 নেই।
আচ্ছা,
আর এরপর কিন্তু ভাইয়া আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, গিরি নন ইনভার্টার 1 টন রয়েছে, বলে দিয়েছি 1.5 টন রয়েছে।
জি
অনেকগুলো প্রোডাক্টের প্রাইস হয়তো বলা হয়নি। এইটা ছাড়াও আজলান মার্টের নিজস্ব কিছু ইনপুটের ব্র্যান্ড আছে, জেনারেল, ট্রপিক্যাল। সো সবগুলো ব্র্যান্ড অ্যাভেলেবেল পাবে, সবগুলো ভেরিয়েন্ট পাবে এবং প্রত্যেকটি প্রোডাক্ট অথেন্টিক অফিসিয়াল, কেননা আজলান মার্ট হচ্ছে হাইসেন্স, যেটা হচ্ছে স্যামসাং।
জি
এরপরে কিন্তু রয়েছে গিরি, মিডিয়া, হায়ার, এই সমস্ত ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটর।
জি, আচ্ছা
যেহেতু ডিস্ট্রিবিউটর সেক্ষেত্রে কোম্পানির সব প্রোডাক্ট আসে কোম্পানির ফ্যাক্টরি থেকে আজলান মার্টে, আজলান মার্টের ওয়্যারহাউস থেকে সেটা যাচ্ছে আপনার অডিয়েন্সের বাসায়।
আচ্ছা, জি, ওকে,
সো আজলান মার্ট জাস্ট একটা সেলার মাধ্যম, এটার ওয়ারেন্টিটা আফটার সেল সার্ভিসটা বেয়ার করবে ফুললি মাদার্স কোম্পানি থেকে, যে কোনো প্রবলেমটা মাদার্স কোম্পানি থেকে সলভ করবে।
জি, ওকে, জি
সো শতভাগ আস্থা নিয়ে আজলান মার্ট থেকে প্রোডাক্ট পারচেস করুন। অফিসিয়াল ওয়ারেন্টি প্রত্যেকটি প্রোডাক্টে আজলান মার্ট আপনাকে দিচ্ছে এভরিথিং, সবগুলো সুযোগ সুবিধা, ক্যাশ অন ডেলিভারি সুবিধা। আজলান মার্ট দিচ্ছে আপনাকে ক্রেডিট কার্ড, ব্যাংকিং, ইএমআই সুবিধা, account to account money transfer করার সুবিধা।
জি
সো মিঠু ব্লগসের অডিয়েন্সকে আজলান মার্টে আসার জন্য অ্যাডভান্স ইনভাইটেড, চলে আসবেন আজলান মার্টে, এসে আজলান মার্টকে ভিজিট করুন, প্রোডাক্ট পারচেস করুন।
জি,
লাস্ট রিকোয়েস্ট রইল, আজলান মার্টে কিন্তু হিউজ পরিমাণ টিভি রয়েছে, বিভিন্ন ব্র্যান্ড, এই যে ওয়াশিং মেশিন, এদিকে রয়েছে বিভিন্ন ওভেন।
ওকে, ওয়াশিং মেশিন আছে। জি, হ্যাঁ,
সো এই সমস্ত হোম অ্যাপ্লায়েন্সের ভিডিও পেতে মিঠু ব্লগসকে ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে সাথে থাকবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন, সমস্ত ভিডিও পেয়ে যাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে।
জি,
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাইয়াকে। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।